শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সাথী, Sathi Himesh lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমাদের গরু কিন্তু একটা ছোট্ট একটি বাছুর জন্ম দিয়েছে, আর বাছুরটা কিন্তু মেয়ে। আর আমার হাজবেন্ড তো এই সব কাজ করলো, যে বাছুরটাকে পরিষ্কার করলো, আর এখানে ও খেতে সার দিবে, তো সারগুলো দেখছে। আর এখানে কিন্তু আমার শাশুড়ি মা মাছ ধুচ্ছে, বাবা মাছ নিয়ে এসেছে। সকালে আমরা সেদ্ধ ভাত খেয়েছি, তো দুপুরে রান্না হবে। আর এখানে আমি ফুল তুলে নিয়েছি সকালে, আজকে দশটা বাজে এখন স্নান করে নিয়েছি, স্নান টান করে পুজো দিয়ে নেব। আর এই জায়গাটা না সবসময় লেপা হয় না, তো মাটি দিয়ে লেপা হয় না, লেপা আগে হতো, আমি যখন মনে করো আমার মেয়ে যখন ছিল না তখন সবসময় লেপা হতো, প্রতিদিন লেপে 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 মুছে পুজো দিতাম। কিন্তু এখন মেয়ে থাকাকালীন খুব বিরক্ত করে, তো তাই আর লেপা হয় না প্রতিদিন, একটু জল ছিটকে দিয়ে একদিন দুদিন পর পর লেপি। তো দেখো মেয়ে আজকে ঘুমোচ্ছে, তাই একটু লেপে নিচ্ছি ভালো করে। আর আগের দিন রাতে না খুব বৃষ্টি হয়েছিল, উঠোন আমাদের সবসময় লেপা থাকে, আর দেখো লেপাটা কিন্তু চলে গেছে, মানে গোবর দিয়ে লেপে রাখি। আর এখানে আমি দেখো পুজো দিচ্ছি। তো ঠাকুরের থালা বাসনগুলো আগের দিন একটু ভালো করে ধোয়া ছিল, তো আমি সেগুলো একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমরা কিন্তু বন্ধুরা খুব সাধারণভাবে জীবনযাপন করি। তো দেখো আমি কিন্তু একটা কাঠের তক্তপোষের উপরে কিন্তু ঠাকুর বসিয়েছি। আমার বিয়ের আগে কিন্তু মাটিতে বসানো ছিল, তো আমার শাশুড়ি মা এসে বলেছে যে তুমি কিন্তু এই তক্তপোষটা বিছিয়ে নাও, এটাতে পুজো দেবে। তো সেখানে তক্তপোষের উপরে আমি চারটা টাইলস বসিয়ে, টাইলস নাকি সিট পাথর বলে জানি না ঠিক, ওটা বসিয়ে আমি কিন্তু এখানে পুজো দিই প্রতিদিন। আমার কিন্তু পুজো দিতে খুব ভালো লাগে একটু সময় নিয়ে, কিন্তু মেয়ের কারণে কিন্তু আমার এত সময় নিয়ে পুজো দেওয়া হয় না। তো আগের দিনে কিন্তু থালা বাসন একটু ধুয়ে রাখি, তো পরে কিন্তু একটু থালা বাসন ধুয়ে নিলেই হয়ে যায়। আর দেখো আমি কিন্তু প্রসাদগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে চিনি প্রসাদ দিয়েছি, কারণ নকুনদানা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য চিনি প্রসাদ দিয়েছি। তো দেখো ধূপকাঠি আমি ধরিয়ে নিচ্ছি, প্রদীপ ধরিয়ে নেব, তারপর কিন্তু একটু ঝটপট পুজোটা দিয়ে নেব। দেখো প্রদীপটা কিন্তু আমি ধরিয়ে নিয়েছি। এই পেতলের বাসনগুলো কিন্তু আমি বিয়েতে পেয়েছিলাম। আমার কিন্তু বিয়ের মধ্যে যতগুলো গিফট পেয়েছে কিনা তার থেকে সব থেকে প্রিয় পছন্দের জিনিসগুলো এই যে ঠাকুরের জিনিসগুলি, ঠাকুরের পেতলের ধূপদানি, সব মানে যা যা লাগে সব কিছু কিন্তু এই প্যাকেজটাতে ছিল। আর এটা কিন্তু আমাদের আমার এক বিশ্বস্ত দিদি গিফট করেছিল আমাকে। আর দেখো আমি কিন্তু পুজো দিয়ে নিচ্ছি। আর দেখো দুপুর হতে হতে কিন্তু আমি একটু উঠোনটা গোবর দিয়ে মুছবো, তো তো সেই জন্য আমাদের বাড়ির সামনে থেকে গোবরগুলো নিয়ে নিলাম। তো বালতিতে গুলিয়ে নেব, অল্প একটু জল আছে এখানে, কল থেকে একটু বেশি জল নিয়ে তারপরে গোবরগুলো গুলিয়ে নেব।
এই দেখো গোবরগুলো গুলিয়ে নিয়ে তারপরে আমি উঠোনটা লেপে ফেলবো। উঠোনে একটু জল দিয়ে নেব। আর দেখো আমি কিন্তু লেপা পোছার সময় তোমার সাথে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ মেয়ে খুব বিরক্ত করছিল, আর সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো বিকেলবেলা কিন্তু দেল চলে এসেছে। এই দেল কিন্তু চৈত্র মাসে শেষের দিকে ওরা কিন্তু আসে, চড়ক পুজো যে হয় ওই দেল। দেখো কত ছোট ছোট বাচ্চা কিন্তু এই দেলের মধ্যে সংযুক্ত আছে। ওরা কিন্তু প্রতিদিনই নিরামিষ খায় যতদিন ওরা এই দিনগুলি মানে। আমি সঠিক জানি না কতদিন মানে, কিন্তু ওরা কিন্তু নিরামিষ খায়। আর দেখো এখানে কিন্তু ঠাকুর নিয়ে ওরা বসে পড়েছে, পুজো করছে। আর আমি কিন্তু এখানে মেয়েকে নিয়ে একটু প্রণাম করিয়ে নেব, সেই জন্য আমার ভিডিওটা কিন্তু আমার হাজবেন্ড করে দিচ্ছে। দেখো ওরা কিন্তু চলে যাচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো। তো আজকের মতো।